Akashvani Agartala সংবাদ বিভাগের বিশেষ অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলগুলোকে সুষম সার ব্যবহার, জৈব সার এবং জৈব বিকল্প ব্যবহারে উৎসাহিত করে কৃষকদের রাসায়নিক নির্ভরতা কমাতে এবং মাটির স্বাস্থ্য উন্নত করতে প্রেরণা প্রদান করে পিএম প্রণাম প্রকল্প। কৃষকরা দেশের অন্নদাতা হিসেবে প্রতিনিয়ত ভূমিকা পালন করে চলেছেন। তাদের মাধ্যমে চাষাবাদের স্থায়ী উন্নতি তথা দেশের বিকাশের নিশ্চয়তা এসেছে এবং আগামী দিনগুলিতেও নিশ্চিত হয়ে যেতে থাকবে। সম্প্রতি পোঙ্গল উদযাপন উপলক্ষে প্রধানমন্ত্রীও কৃষকদের অবদানের প্রশংসা করে প্রাসঙ্গিক কতগুলি বিষয় তুলে ধরেছিলেন।
हमारे किसान राष्ट्र निर्माण के मजबूत साथी हैं। उनके प्रयासों से आत्मनिर्भर भारत अभियान को बहुत मजबूती मिल रही है। केंद्र सरकार भी किसानों को सशक्त बनाने के लिए प्रतिबद्ध होकर लगातार काम कर रही है। साथियों, पोंगल का त्योहार हमें प्रेरित करता है कि प्रकृति के प्रति आभार केवल शब्दों तक सीमित न रहे, उसे हम जीवन शैली का हिस्सा बनाएं। जब ये धरती हमें इतना कुछ देती है, उसे संजोने का दायित्व भी हमारा है। अगली पीढ़ी के लिए मिट्टी को स्वस्थ रखना, पानी को बचाना और संसाधनों का संतुलित उपयोग करना सबसे जरूरी है। मिशन लाइफ, एक पेड़ मां के नाम, अमृत सरोवर जैसे हमारे अभियान इसी भावना को आगे बढ़ाते हैं। हम खेती को अधिक सस्टेनेबल और पर्यावरण के अनुकूल बनाने के लिए निरंतर काम कर रहे हैं।
আমাদের কৃষক সত্যিই আমাদের খাদ্য ভাণ্ডারকে নিজেদের পরিশ্রমে পরিপূর্ণ করে রাখেন বলেই আমাদের দেশ নিজের শক্তিকে সংহত করার প্রয়াসে নিশ্চিত এগিয়ে চলেছে। প্রধানমন্ত্রীর কথা অনুসরণ করেই আমাদের অফুরান কৃতজ্ঞতা সেই অন্নদাতাদের প্রতি জ্ঞাপন করে বলতে হয়, কৃষকদের প্রয়াসেই দেশ আত্মনির্ভরতার লক্ষ্য পূরণে দৃঢ় পায়ে এগিয়ে চলেছে। কৃষকরাই প্রাকৃতিক ভারসাম্য রক্ষার অন্যতম কারিগর। আসলে পরবর্তী প্রজন্মের জন্য মাটির গুণমান বজায় রাখা, জল সঞ্চয় ও সংরক্ষণ এবং অন্য উপাদানগুলির যুক্তিসঙ্গত পরিমিত ব্যবহার খুবই জরুরি বলে প্রধানমন্ত্রী জোর দিয়ে থাকেন। আর আমাদেরও সেই বিষয়ের দায়িত্ব যাদের হাতে, সেই কৃষকদের ভূমিকা যাতে অব্যাহত থাকে সেদিকটায় সতর্ক নজর রাখতে হবে। কৃষকদেরও মেনে চলতে হবে বিশেষজ্ঞদের পরামর্শ। প্রধানমন্ত্রীর বক্তব্য অনুসারে অন্য জরুরি বিষয়গুলির পাশাপাশি এই পিএম প্রণাম প্রকল্পে মাটির স্বাস্থ্য বিষয়ে কী কী উপাদান যুক্ত হতে পারে সেই বিষয়ে আমাদের জানাচ্ছেন কৃষি বিজ্ঞানী সোমা দেব।
নমস্কার, আমি সোমা দেব, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর। আমি বর্তমানে State soil testing ল্যাবরেটরিতে সয়েল অ্যানালিস্ট হিসাবে কর্মরত রয়েছি। মৃত্তিকা স্বাস্থ্যের উপর গুরুত্ব ব্যাপারে আমার একটু সংক্ষিপ্ত আলোচনা। সেটা হচ্ছে একটি গুরুত্বপূর্ণ ও কৃষক কল্যাণমূলক উদ্যোগ মৃত্তিকা স্বাস্থ্য কার্ড প্রকল্প। আমরা সবাই জানি কৃষির মূল ভিত্তি হলো মাটি, কিন্তু অনেক দিন ধরে অসম সারের ব্যবহার, অতিরিক্ত সারের ব্যবহার, জৈব সারের অভাব এবং এক ফসলি চাষের ফলে আমাদের মাটির স্বাস্থ্য ধীরে ধীরে নষ্ট হচ্ছে এবং তার প্রভাব পড়ছে ফসলের ফলন ও কৃষকের আয়ের ওপর। তো এই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্যই 2015 সালে মৃত্তিকা স্বাস্থ্য কার্ড প্রকল্পটা চালু হয়েছে, আমাদের ভারত সরকার চালু করেছেন। তো সেটা আমাদের মৃত্তিকা স্বাস্থ্য কার্ড হলো একটি বৈজ্ঞানিক প্রতিবেদন, যেখানে কৃষকের জমির মাটির পুষ্টিগত অবস্থা সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়া থাকে। এই কার্ডের সবচেয়ে বড় সুবিধে হলো এটি কৃষককে অনুমানের উপর নয়, বৈজ্ঞানিক তথ্যের উপর ভিত্তি করেই সার ব্যবহারের সিদ্ধান্ত নিতে সাহায্য করে। তার ফলে কি হয়? তার ফলে একদিকে যেমন অপ্রয়োজনীয় সারের খরচ কমে, তেমনি অন্যদিকে ফসলের উৎপাদন ও গুণগত মান বৃদ্ধি পায়। মৃত্তিকা স্বাস্থ্য কার্ড প্রকল্পের মাধ্যমে সুষম সার ব্যবস্থাপনা নিশ্চিত হয়, জৈব সার ব্যবহারে উৎসাহ বাড়ে এবং দীর্ঘমেয়াদী একটা মাটির উর্বরতাটা রক্ষা হয়। সেই সঙ্গে এটা পরিবেশ দূষণ কমাতে সাহায্য করে এবং টেকসই কৃষি ব্যবস্থার পথ প্রশস্ত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
মাটির স্বাস্থ্য ঠিক থাকলে অকারণ সারের খরচ সাশ্রয়ের পাশাপাশি অধিক ফলন নিশ্চিত হয় এবং পরিবেশের ভারসাম্য ঠিক থাকার বিষয়েও নিঃসন্দেহ হওয়া যায়। আজকের পরিস্থিতিতে প্রধানমন্ত্রীর কথা অনুসারেই সেটা খুবই জরুরি, আর তা বলার অপেক্ষা রাখে না। শেষ হলো সংবাদ বিভাগের বিশেষ অনুষ্ঠান।